আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজ দেখাবো পুরো সপ্তাহের রুটিন অনুযায়ী ষষ্ঠ দিনের খাবার। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনার একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। এর আগের ভিডিওগুলোতে অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট ও লাইক করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা ধরে রাখার জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের কাছে আরও ভালো কিছু তুলে ধরতে, তাই আপনাদের সাপোর্ট কামনা করছি। ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে অনেকের পাখি ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে আমরা লাইটিংয়ের ব্যবস্থা কিভাবে করেছি এ নিয়ে একটা ভিডিও বানানো আছে। ভিডিওটি না দেখে থাকলে I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি উপকার হবে। আমরা বেশ উপকার পাচ্ছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমাদের একটা পাখিও অসুস্থ হয় নাই। ঠিকমতো লাইটিংয়ের সেট আপ করতে পারলে আশা করছি আপনার পাখিকেও ঠান্ডা থেকে বাঁচাতে পারবেন। আর আপনার পাখির জন্য ঠান্ডার কোনো মেডিসিন প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। চলুন আজকের মূল বিষয়ে যাওয়া যাক। আমরা সুন্দর করে পরিষ্কার করে চিকন চিকন করে কেটে বাটিতে রেখেছি লাল শাক ও পালং শাক। দেখতে পাচ্ছেন বাজরিগারের পাখির বাটিতে সুন্দরভাবে দেওয়া আছে। এর পাশে লাভবার্ড ককাটেলের বাটিতে দেওয়া আছে লাল শাক, পালং শাক ও কাঁচা চানাবুট। এই চানাবুট আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই খাবার আমরা সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত দিব, এরপর স্বাভাবিক সিড মিক্স দিয়ে দিব। আমাদের পাখি শাক খেতে অনেক পছন্দ করে, দেখুন কিভাবে খাচ্ছে। এদের এভাবে খাওয়া দেখে মন ভালো হয়ে যায়, মাশাআল্লাহ। আপনারা যদি এরকম করে পাখির খাবার ও যত্ন নেন অবশ্যই পাখির কাছ থেকে এত ভালো রেজাল্ট পাবেন যা আপনি চিন্তাও করতে পারবেন না।
তাই বলবো পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।